Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব খুব খুবই ভালো আছি। আর আজকে হচ্ছে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, সারাদিন কী করব না করব পুরোটাই শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। আর আজকে কিন্তু আমার একটা প্রোগ্রামের ভিডিও রয়েছে, সেটা তো মানে একটা অমায়িক প্রোগ্রাম, তো ভিডিওটা কিন্তু সত্যি ধামাকাদার হতে চলেছে। আর এই যে দেখো, সকাল সকাল আখের রস খাচ্ছি। আখের রস কিন্তু মানে খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে যেমন ভালো, আর গরমের মধ্যে আখের রস সত্যি বেস্ট। তো চলো দেখি এখন কি করব। আমার নতুন গাছে ফুল হয়েছে, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। আচ্ছা, আমার নতুন গাছে কি সুন্দর লেভেলের ফুল হয়েছে। এই ফুলগুলোর নাম কিন্তু জবা ফুল। কড়িও এসছে অনেক, বাট ফুল দুটো কিন্তু সত্যি অসাধারণ।
আজকে যেহেতু 25শে বৈশাখ উপলক্ষে হচ্ছে প্রোগ্রামটা করা হচ্ছে, তো সেই কারণে মানে রবি ঠাকুরের, তো সেই কারণে এই শাড়িটা সবথেকে বেস্ট আমার মনে হলো। তো এই শাড়িটাই আমি আজকে আলমারির থেকে বার করলাম। যদিও এটা আমার অনেক পুরনো শাড়ি, বাট তারপরেও এটাই আমার বেস্ট লেগেছে। আর এর সঙ্গে দেখো আমি কালার কম্বিনেশন করে একটা ব্লাউজ নিচ্ছিলাম, তো আমার মনে হলো এটা একটু বেশি যাচ্ছে, তো ফাইনালি আমি এটাই রেডি করে দেখতেই পারছো যে রেডি হয়ে নিয়েছি। আর হচ্ছে একদম মেকআপ হালকা করেছি, মেকআপ করিনি, একটু আইশ্যাডো প্যালেট থেকে নিয়ে আইশ্যাডোটা করলাম, একটু আইলাইনার পরেছি, লিপস্টিক পরেছি, দেন আমি পুরোপুরি রেডি। আর দেখো আমার ফাইনাল লুকটা হচ্ছে এই যে আমি ছাদে চলে এসেছি, কারণ হচ্ছে আমি যে যাব সেই কারণে আমার যে ফ্রেন্ড যাবে সে এখনও রেডি হয়নি। দেন আমি ভাবলাম একটু ছাদে গিয়ে ফটোশ্যুট করে নিই। আর যেহেতু ওখানে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, ভালো ফটোশ্যুট হবে না, তো সেই কারণে আমি তোমাদের সঙ্গে একটু ফটো শেয়ার করব, ভিডিও শেয়ার করব বলে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পেরেছো যে পুরো ঘেমে জল হয়ে গেছি। বাট কোনো ব্যাপার না, ঘামি আমার, আমি তো আর মেকআপ করিনি যে মানে ঘেমে ঘেমে মেকআপটা গলবে সেরকম কোনো ব্যাপার নেই। বাট বারবার ফটোশ্যুট করার সময় ঘামটা মুছতে হচ্ছিলো, এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। আর আমি আজকে আমার চুলে দেখো নতুন একটা হেয়ার স্টাইল ট্রাই করেছি, তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। আর আমাকে এত সুন্দর শাড়ি পরে কেমন লাগছে সেটা জানিও। শাড়িটা
বিকেল হয়ে গেছে, তাও যা রোদের টেম্পারেচার, মানে মনে হচ্ছে সবে সবে সকাল হলো, যে কারণে হচ্ছে এখন এত পরিমাণ সূর্যের তাপ, মানে প্রচুর লেভেলের সূর্যের তাপ। এখন প্রায় 6টা বেজে গেছে, তাও সূর্যের তাপ যাচ্ছে না। মানে সত্যি আজকে প্রোগ্রামে যারা সেজেগুজে প্রোগ্রামটা করবে তাদের অবস্থাটা ভাবো যে তাদের অবস্থা কী। আমরা তো যদিও সেরকম মেকআপ বা সাজ মানে সেরকম কিছুই করিনি ওদের তুলনায় যারা প্রোগ্রাম করবে, তো কি করবে ওরা ভগবান জানে। ওরা মনে হয় 4বার মেকআপ তুলবে, 10বার মেকআপ করবে আর কি। তো চলো দেখি একবার নিচে যাই, তারপর একটু জল টল খেয়ে রেস্ট নেবো, দেন বেরোবো।
দেখো, দেখতে দেখতে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর ফুটবল খেলার মাঠ, তোমরা অনেকেই দেখেছো। তো মাঠের বাইরে থেকে একটা ক্লিপ নেওয়ার পর আমি ভিতরে চলে গেলাম। আর দেখছেও সবাই কত সুন্দর সেজে গুজে রেডি হয়ে নিয়েছে। সবাই কিন্তু প্রোগ্রাম করবে, ছোটোর থেকে বড় প্রত্যেকটা মানুষ। আর এইরকম প্রোগ্রাম আগে পরে আমি কোনোদিনই দেখিনি, যেহেতু আমিও এই সংগঠন আর এইখানে আমি শিখছি ডান্স, তো সেই কারণে আজকে আমাকেও এখানে ইনভাইট করা হয়েছে, আমাকেও বলা হয়েছে, আমি এসছি। আর আজকে ফার্স্ট টাইম প্রোগ্রাম দেখছি। আমার কোনো রকম প্রোগ্রাম দেখার এক্সপেরিয়েন্স আগে পরে নেই, কারণ আমি এইসব প্রোগ্রাম আগে পরে কখনো অ্যাড হইনি। ফার্স্ট টাইম একটু নার্ভাস ফিল লাগছিল, বাট তারপরেও ভালো লাগছিল যে এরকম একটা সন্ধ্যা আমি কাটাতে পারলাম। তো thank you আমাদের যে টিচার তাকে, সে খুবই ভালো বলতে পারো। আমি হয়তো সেইভাবে শিখতে পারলে এখানে এসে আমিও একদিন না একদিন প্রোগ্রাম করতে পারবো। তো দেখো সব পুচকে পাচকাগুলো লাইন দিয়েছিল, ওদের এখন ড্যান্স হবে, মানে এটা হচ্ছে একদম ফার্স্ট ড্যান্স। তো একটা স্যার এখানে একটু বলে নিচ্ছিল আগের থেকে, তারপরেই ওদের মানে ড্যান্স দেখার জন্য আমি প্রচুর এক্সাইটেড ছিলাম, কারণ এত কাছ থেকে আমি কখনো আগে পরে প্রোগ্রাম দেখিনি। এটা আমার লাইফের ফার্স্ট প্রোগ্রাম যেটা আমি এত ক্লোজ থেকে দেখছি, মানে সেইভাবে কখনো যাওয়া হয়নি, কারণ এই সব জিনিসের সঙ্গে আমি আগে পরে যুক্ত ছিলাম না। তো সেই কারণে আমি কি করে এইসব দেখবো, আর কখনো সেইভাবে সময় হয়ে ওঠেনি বা ভাবিনি। তো এখন এদের ডান্সটা শুরু হবে, তো স্যার সবাইকে সেট করে দিচ্ছিল। আর একদম পুচকে পাচকা, মানে তোমরা দেখে বুঝতে পারবে না এত ছোট ছোট পুচকে পাচকা এরা ডান্স করছে। মানে আমারই ওখানটায় দাঁড়িয়ে ভিডিও করতে এতটা খারাপ লাগছিলো যে আজকে এরা ডান্স করতে পারছে আর আমি ডান্সের ডিও জানি না। তো দেখা যাক কী হয়। আর এরা তো জাস্ট গানটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এত কিউটভাবে নাচ করছিল, প্রত্যেকটা বেবিকে এত সুন্দর লাগছিল, মানে সত্যি কি বলবো, মানে মন থেকে বলছি, আমার মানে এখানটা এসে এদের নাচটা দেখে আমার মানে অতিরিক্ত, মানে তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না কতটা পরিমাণ ভালো লাগছিল। আর আমি কিন্তু স্টেজের পিছন থেকে ভিডিওটা করছিলাম, কারণ আমাদের পিছনে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, তো সেই কারণে আমরা ওখানেই দাঁড়িয়েছিলাম আর ওখান থেকেই ভিডিও শ্যুট করছিলাম। আর প্রত্যেকটা বেবির এত সুন্দর এত সুন্দর এক্সপেরিয়েন্স দেখে আমি তো জাস্ট মুগ্ধ হয়ে গেছি ওদের। দেন তোমাদের একটু ভালো করে দেখাবো বলে একটু সামনের দিকে চলে আসলাম। দেখতেই পারছো এরা পরপর কী সুন্দর ড্যান্স করছে। তো আমার এবার বেরোতে হবে, কারণ আমার একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, তো সেই কারণে আমি আর বেশিক্ষণ এখানে ভিডিও করতে পারবো না। আর কি বিষয় সেটা তো আমি তোমাদের বাড়িতে গিয়েই জানাবো, বাট বিশ্বাস করো গাইজ, আমার এখান থেকে আসতে মনই চাচ্ছিল না। মনে হচ্ছিলো এখানে বসে এদের প্রোগ্রামই দেখি। এত সুন্দর নাচছিল, এত সুন্দর নাচছিল, জাস্ট অমায়িক, মানে অমায়িক বলা যায়। এত সুন্দর শেখায় আমাদের স্যার, প্রত্যেকটা মানুষকে হাতে ধরে সুন্দর করে শেখায়।
দেখতেই পারছো আজকে কিন্তু প্রচুর লোক জমায়েত হয়ে গেছে, আর মেঘের অবস্থাও খুব খারাপ। তো চলো গাড়িটা নিয়ে এবার বাড়ির দিকে যাওয়া যাক।
প্রোগ্রামের থেকে সবেই বাড়িতে চলে আসলাম। প্রোগ্রাম সবে সবে শুরু হলো, বাট আমার আর থাকার সময় হলো না, কারণ আমার একটু প্রচুর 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 একটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে। কী কাজ রয়েছে একটু ফ্রেশ হই বা না হই, দেন একটু মানে বাড়ি যেহেতু আসলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটু সময় দাও, দেন আমি জানাচ্ছি। গাইস, তোমাদের সঙ্গে এখন বিষয়টা শেয়ার না করে আমি পারছি না। বাড়িতে এসে হালকা একটু জল খেয়ে নিলাম, মাথাটা এই সাইডে একটু যন্ত্রণা করছে, দেন ভাবলাম তাও তোমাদের সাথে একটু গল্প করে নিই। বিষয়টা হচ্ছে আমি গেছিলাম আমাদের ঠাকুরনগর কলাভূমি একাডেমির প্রোগ্রামে। ওখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে, হ্যাঁ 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 তোমরা আমাকে খুব তাড়াতাড়ি দেখতে পারবে, আমিও প্রোগ্রাম করছি। বাট এখন আমি প্রোগ্রাম জাস্ট দেখতেই গেছিলাম, ফার্স্ট টাইম আমার লাইফে এরকম একটা প্রোগ্রামের এক্সপিরিয়েন্স। আগে পরে আমার যদি এরকম কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, ফার্স্ট টাইম। আর গরম এত পরিমাণ পড়েছে দেখতেই পারছো, পুরো ঘেমে জল হয়ে গেছি, পুরো একাকার এইসব জায়গা দিয়ে টপ টপ করে জল পড়ছে। আমি কিন্তু মানে কোনো রকম মেকআপ করিনি, দেখে বুঝতেই পারছো, নন মেকআপ, মানে মেকআপ ছাড়া আমি থাকতে প্রথম কথা প্রচুর ভালোবাসি। তো সেই কারণে আমি মেকআপ মানে সচরাচর খুবই কম করি, মানে খুব বলতে পারলে খুবই কম। তো সেই কারণে মেকআপ টেকআপ করিনি। আর আমি হচ্ছে বাড়িতে চলে এসেছি, কারণ আমার একটু কাজ ছিল, সেই কারণে একটা কাজ, জরুরি একটা কাজ পড়ে গেছিলো, সেই কারণে আমি বাড়িতে চলে এসেছি। প্রোগ্রামের ওখানে বেশি সময় দিতে পারিনি, বাট নেক্সট টাইম অনেকটা সময় থাকার চেষ্টা করব। বাট প্রোগ্রামটা এত সুন্দর লাগছিল, মানে বাচ্চা বাচ্চারা প্রোগ্রাম করছিল, প্রোগ্রামের দুটো শো দেখে আমি চলে এসেছি। আর ওখানে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত প্রোগ্রামটা চলবে। তো বাড়িতে এসে এখন ভাবছি ফ্রেশ হবো, তার আগে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিই কিসের জন্য বাড়িতে চলে আসলাম। আসলে আমার প্রচণ্ড পরিমাণ বমি পাচ্ছে, কিসের জন্য জানি না। সকাল মানে আমার আগের ভিডিওটা যারা দেখেছো তারা তো বুঝতেই পেরেছিলাম আমি গোবরডাঙ্গায় গেছিলাম বিরিয়ানি খেতে। তো দেন আমার প্রচুর অস্বস্তি ফিল হচ্ছে, এই কারণে আমি আর ওখানে থাকতে পারছিলাম না। নিজের শরীর সুস্থ রেখে সব কিছু, তো সেই কারণে আমি বাড়িতে চলে এসেছি। এখন একটু ফ্রেশ হই, দেখি ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ করতে পারি, দেন কথা হবে। গাইজ ভিডিওটা আমি হচ্ছে এখন, তো গাইজ দেখতেই পারছো এখন হচ্ছে আমি রোল খাচ্ছি। আর এই রোলটা ভাই কিন্তু হাফ খেয়ে ফেলেছে, আমার জন্য এইটুকুই রয়েছে, তাই আমি একটু খাই।
গাইস একটা কথা বলি, সবসময় মিথ্যা কথা বলে।
ওমাই
আর গাইস এইগুলো কি এত কামনি করার জন্য দুটো রাখছে, দেখো এই একটা।
ভিডিওটা আমি এন্ড করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ধামাকাদার ইন্টারেস্টিং ব্লগে। টাটা।